আসসালামু আলাইকুম, homeo drug হোমের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে কথা বলবো কান পাকা, কান ব্যথা, কান থেকে পুঁজ পানি বের হওয়া এবং কর্ণনাদ অর্থাৎ বধিরতা, কানে কম শোনা এবং কানে ঝিঝি শব্দ হওয়া, এই সব মিলিয়ে কানের যাবতীয় সমস্যার জন্য হোমিওতে চমৎকার চিকিৎসা আছে। আশা করি আপনারা যদি ধৈর্য সহকারে 3 থেকে 4 মিনিট সময় দেন, আপনারা একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত কথা বলি, কানের যাবতীয় সমস্যার কোন লক্ষণে কোন ওষুধটি ভালো কাজ করে। পালসেটিলা ওষুধটি কান পাকা রোগের জন্য একটি উৎকৃষ্ট ওষুধ। এছাড়াও একই লক্ষণে ক্যালকেরিয়া কার্ব এই ওষুধটিও এই রোগের জন্য বেশ চমৎকার কাজ করে। এছাড়া লক্ষণভেদে হিপারসালফার, সাইলেসিয়া, মার্কসল এই ওষুধগুলো কান পাকা রোগের খুব উৎকৃষ্ট ওষুধ। তবে প্রতিটি ঔষধই লক্ষণভেদে গ্রহণ করতে হবে। বিশেষ করে কান থেকে পাতলা পানির মতো বের হয়, ঘন পুঁজ বের হয়, কোনো পুঁজে গন্ধ থাকে, কোনো পুঁজে কোনো রকম গন্ধই থাকে না, গন্ধের মধ্যেও আবার প্রকারভেদ থাকে। সুতরাং অবশ্যই লক্ষণভেদে ওষুধ নির্বাচন করতে হবে। কান বেদনার জন্য অ্যাকোনাইট এবং বেলাডোনা বেশ চমৎকার ওষুধ। এছাড়া কানে কম শোনা এবং ঝিঝি পোকার ডাক অর্থাৎ টিনিটাস রোগের লক্ষণ দেখা দিলে, কানে অবিরাম শব্দ দেখা দিলে বেশ কয়েকটি কার্যকরী ওষুধ আছে। তার মধ্যে নাক্সবম, চায়না, অ্যাসিড ফস, সিনিনাম সালফ, এছাড়া আরও অনেক ওষুধ আছে। আমি বহু ওষুধের মধ্যে দু চারটি ওষুধ আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, কানের যত রকম সমস্যা আছে, আশা করি হোমিও চিকিৎসার মাধ্যমে সঠিক ওষুধ নির্বাচন করতে পারলে এবং আসল অরিজিনাল জার্মানি ওষুধ নির্বাচন করতে পারলে যত জটিল এবং ক্রনিক ডিজিজ হোক, পরিত্রাণ পাওয়া একেবারেই সহজ, আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলতে পারি। তো এই ছিল আজকের আমার বিষয়। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের মধ্য থেকে যদি কারো প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে দেশব্যাপী এমনকি দেশের বাইরেও চিকিৎসা দিয়ে থাকি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।